সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক ইতিমধ্যে আমি রয়েছি মিরপুর এক নম্বর পেঁয়াজের পাইকারি মার্কেটে। দর্শক হাবিব এন্টারপ্রাইজে দর্শক অবস্থান করছি আমি এই মুহূর্তে। দর্শক তবে হাবিব এন্টারপ্রাইজের যে ভাই আছে ভাইয়ের সাথে একটু কথা বলবো, কথা বলে আজকের বাজার দর জানিয়ে দিব। দর্শক দর্শক আজকে যদি তারিখটা যদি বলি নয় জুন ছয় দুই হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক আজকের পেঁয়াজ আলুর বাজার কত করে বেচা বিক্রি করতে করতেছে আর রসুনের বাজার কি বাড়ছে না কমছে, দর্শক একটু কথা বলবো ভাইয়ের সাথে। দর্শক সঙ্গে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো।
বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি আগের তুলনায় একটু কম আছে আর কি।
আগের তুলনামূলক একটু কম আছে না?
হুম, গরম তো প্রচুর পড়তাছে, গরমের কথা আর কি বলবো।
গরম পড়ছে নাকি বেশি? দেখি ঘামাইতেছেন আর খাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, বাজারে আমদানি কেমন আছে ভাই একটু বলেন না?
আমদানি আছে, আমদানি পর্যাপ্ত পরিমাণ আছে, ওটা হলে আমদানি নিয়ে কোনো সমস্যা নাই।
আমদানি পর্যাপ্ত পরিমাণ আছে আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, বাজার কি বাড়ছিল ভাই?
বাজার একই আছে কালকের তুলনায়, আজকে এই একই। কালকে সত্তর ভালোটা সত্তর বাহাত্তর, আর নর্মালটা আটষট্টি সাতষট্টি এরকম বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, এই দামে বিক্রি হচ্ছে না?
দেশি পেঁয়াজের একটু দাম একটু সবসময় বেশি থাকে, পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ফরিদপুর কত করে দিচ্ছেন আজকে বাজার?
ফরিদপুরে এটা আছে ভালোটা সত্তর টাকা, আর একটু নর্মাল আছে এটা হলো আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। আর আর এটা এটা এটা
এটা ওই সত্তর টাকা ভালোটা আর কি। পুরো পাকন হলো আপনার সাতাত্তর পঁচাত্তর, কাস্টমার কিনতি নেই, একটু বেচা কিনা কম তো তাই জন্য আর কি।
ভাই ভিতরে পাবনা কত করে দিচ্ছেন? কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা, তার মানে একটু সেল একটু কম ভাই।
সেরকম ঈদ আইতাছে
এখন তো সময়, এখন তো আপনাদের বেচা বিক্রির সময় ভাই,
আর তো বুঝতে কাস্টমারই দেখতেছে না এই অবস্থা, কাস্টমারই দেখতেছি না।
কাস্টমার দেখতেছেন না। মানে এত সুন্দর দিন, মানে বেচা কিনে হিউজ পরিমাণ হবে,
এখন বেচা কেনার সময় আর কি, ঈদ আইতাছে, একটু বেচা কিনা হবে, কিন্তু বেচা কিনা কম আর কি।
মানে আনটাইমে বেচা কিনে কি দরকার সময় বেচা কিনে
সকালবেলা দেখতে পারবেন আসলে পুরো বাজারই ফাঁকা থাকে।
লাস্ট পর্যন্ত, মানে পুরো বাজার ফাঁকা হয়ে যায়।
হুম,
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। এখন যদি আপনি যদি বলেন ভাই একটু দাম একটু বাড়ছে, সবাই যদি দাম একটু বাড়ছে, তখন তো বাজার বেশ থাকবে না,
হ্যাঁ, বাজার ওই যে দাম বাড়লে কাস্টমারের চাহিদা বেড়ে যায়, দাম কমতেছে তো মনে করে যে আরো কমবে, তাই জন্য কাস্টমার কিনে না, ধরে না, এই হলো সমস্যা, মেইন সমস্যা।
এই হলো সমস্যা।
হুম
তখন ওই যে পাঁচ কেজি জায়গা এক কেজি নিয়ে যায়, আর বাড়লে পাঁচ কেজি জায়গা এক বস্তা নিয়ে যায়।
হুম, এই অবশ্যই এই যে রাখির পেঁয়াজ নেওয়ার লেগে কয়দিন পাগল করে লাগছে কাস্টমারে, গৃহস্থ এই যেমন বাসার ওরা এই এক বস্তা দুই বস্তা নিয়ে যেত, এখন তো আসেই না নেওয়ার লেগে।
এখন তো আসে না, তার মানে এখন আর আসে না, এমন অবস্থা গেছে পেঁয়াজের বাজার না। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছে আজকের বাজারে আলু ভাই? আলু কি বাড়ছে না কমছে?
আলুর বাজারে হালকা একটু কম, যেমন পঞ্চাশ টাকা রাজশাহী এখন আটচল্লিশ টাকা।
হালকা একটু কম, আটচল্লিশ টাকা করে বেচে। এটা কি ডায়মন্ড আলু না?
ডায়মন্ড
এটা তো চকচক করতেছে। আর এটা রাজশাহী নাকি ভাই? ভাই লালটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
রাজশাহী, অরিজিনাল রাজশাহী। লালটা ওই রাজশাহীটা আটচল্লিশ, আপনার বিক্রমপুর পাঁচচল্লিশ ছিচল্লিশ এরকম আর কি।
এই দামে বেচা বিক্রি হতেছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।